তো এই হলো সেই কানেক্টার, এটার সাহায্যেই আমি এখন এসটিতে কানেক্টার স্থাপন করব। যদিও আমার এখান থেকে একটু কষ্ট হচ্ছে, তো এটা কানেক্টারটা অপোজিট থেকে দিব, দেখতে সুন্দর হবে। ব্যাস, সুন্দর হয়েছে না নাম্বারটা? ব্যাস,
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। একটি জাম্পার করার জন্য সুন্দর করে কানেক্টর কেটে দিচ্ছি।
তো অলরেডি আসলে দূরত্ব হয়ে যাওয়ার কারণে একটু কষ্ট হয়েছে, তবু সফল যে কাজটা করতে পারছি। এনে একটা ঝুঁকিপূর্ণ কাজ আছে, সেটা হলো ডি সিক্স। তো এসটির সাথে ডি সিক্স টুইস্ট থাকলে এখানে কার্বন জমে তার ছিঁড়ে পড়ে যায়। তো এসটির ক্ষেত্রে ডি সিক্স চলে না, যেহেতু আমি এখানে আসছি কাজ করতে, সেই জন্য এটারে চেঞ্জ করে এনে এটা কানেক্টার স্থাপন করে দিব। তামার তার দেওয়া এটা সর্বোচ্চ ভালো, কিন্তু এটা টুইস্ট নয়, কানেক্টার দিতে হয়। ভাই একটা কানেক্টার দিন তো কষ্ট করে, যেহেতু আইসি এটা খুঁটির মধ্যে দেন। মাঝে মধ্যে এই যে ডি সিক্সের জন্য কিন্তু তার ছিঁড়া দাও, এই সেই কানেক্টার, এটা দিয়ে কম্প্রেসার দিয়ে এখানে প্রেসার দিয়ে একেবারে স্থায়ী সমাধান করে দিব। ব্যাস।